এবার এই ছবি দুটিকে দেখে সুস্বাদু খাবারটির নাম কি হবে গেস করো। প্রথমে রয়েছে মোম, তারপর রয়েছে ও, তাহলে খাবারটির নাম হয়ে যাবে মোমো। চলো এবার ফটাফট এবার এখান থেকে একটা আলাদা চকলেটের প্যাকেট খুঁজে বের করো। দেখো এখানে রয়েছে একটি চকলেটের আলাদা প্যাকেট। এই চকলেটের প্যাকেটে লাভ লেখা তো ঠিকই আছে, কিন্তু লাভ চিহ্ন নেই। এবার রয়েছে একটা ইন্টারেস্টিং প্রশ্ন। এই তিনটি ছবিকে তোমরা খুব ভালো করে দেখো, বলো তো এদের মধ্যে ভূত কি? 1, 2 নাকি 3? ভালো করে ভেবে দেখো আর উত্তরটা কমেন্ট করে দাও। এই তিনজনের মধ্যে ভূত হচ্ছে 3 নম্বর। তার পেছনের আয়নাতে দেখো তার মাথাটি অদৃশ্য হয়ে আছে, আর 2 নম্বর ছেলেটির পেছনের আয়নাতে 3 নম্বর মেয়েটারই ছায়া দেখা যাচ্ছে। এবার এই প্রশ্নের এই দুটি ছবিকে দেখো, একটি খাবারের নাম বলো কি হবে? প্রথমটা পা, দ্বিতীয়টা তা, তাহলে খাবারটির নাম হবে পাস্তা। যদি তোমরা পাস্তা লাভার হয়ে থাকো তাহলে পাস্তার জন্য তো একটা লাইক করাই যায়। এবার এই তিনটি ছবিকে দেখো, একটি জিনিসের নাম বলতে হবে, কি হতে পারে? প্রথমটা হচ্ছে থার, দ্বিতীয়টা হচ্ছে মগ এবং তৃতীয়টা হচ্ছে কল। তাহলে এখানে জিনিসটির নাম হয়ে যাবে থার্মোকল। তো গাইস, তোমাদের আমাদের প্রশ্নগুলো কেমন লাগে সেটা কমেন্টে জানিও, আর এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।